আমি ছাত্রলীগ করতাম এই জন্য ভাই, কিন্তু আমার তো পা 2014 সালে কেটেছে ভাই, রক্ত সব কাটা ভাই। আমি তো অনেকদিন আগে থেকে ছাত্রলীগ।
হ্যালো ফ্যান্স, আসসালামু আলাইকুম। আমি Rasel Khan Bijoy আবারও ছোট্ট একটা নিউজ নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকের নিউজটা ছাত্রলীগ নেতা মাসুদকে নিয়ে। আসলে মাসুদকে নিয়ে আমার কিছু বলার না থাকলেও আমার বলার আছে তার পরিবারকে নিয়ে। আপনারা বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ছাত্রলীগ নেতা মাসুদকে কিন্তু আসলে গণপিটুনি দিয়ে হত্যা করে অন্য দলের কিছু মানুষ। আমি কোনো দল মত কোনো কিছুকেই ছোট করে কটূক্তি করে কথা বলবো না। আমি শুধু প্রশ্ন ছুড়ব তাদের কাছে একটাই, যে এই 4 দিনের মাসুম বাচ্চাটা কি অপরাধ করেছিল। আসলে এই ভিডিওটা দেখার পর, এই নিউজটা দেখার পর বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ইউজারকারীরা কিন্তু আসলে নিজের চোখের পানি ধরে রাখতে পারে নাই। কেন ধরে রাখতে পারে নাই? এরকম 4 দিনের একটা ছোট একটা বাচ্চার জন্য অনেক হাজারো মা, হাজারো ছেলে, হাজারো ভাই, হাজারো বোন চোখের পানি কিন্তু ধরে রাখতে পারে নাই। অনেকজন আমাকে রিকোয়েস্ট করেছে এই টপিকটি নিয়ে ভিডিও বানানোর জন্য। আমরা যেটা জানতে পারছি যে সে কিন্তু গত কিছুদিন আগে মানে রাজনীতি পলিটিক্সের কারণে কিন্তু আসলে তার নিজের পা, একটি পা কিন্তু আসলে হারিয়ে ফেলছে। ওয়াইফের দাবি, তারপর থেকে কিন্তু মাসুদ রাজনীতিতে সক্রিয় নাই। কিছু ওষুধ কেনার জন্য ফেরার পথে কিন্তু আসলে অন্য দলের কিছু প্রভাবশালী নেতা কিন্তু তার উপরে নির্যাতন করে দুনিয়া থেকে তাকে চিরদিনের জন্য মুক্তি দিয়ে দিয়েছে। আসলে সবাইকে একটা জিনিস মনে রাখতে হবে ভাই, আপনি যে এই মানুষটাকে হত্যা করলেন, ভাই আপনি যে এই মানুষটাকে মারলেন, হয়তোবা তার রাজনৈতিক পরিচয় থেকে তাকে আপনি এই পৃথিবী থেকে সরিয়ে দিলেন, কিন্তু একটা বার, শুধু একটা বার শুধু ভাবেন, আপনিও কিন্তু একটা মানুষ। সেই মানুষটার জায়গায় যদি আপনি থাকতেন, সেই মাসুদের ওয়াইফের জায়গায় যদি আপনি থাকতেন, ভাই একবার শুধু ভাবুন আপনার পরিস্থিতিটা কেমন হতো। 4 দিনের ওই বাচ্চা কি বলবে, 4 দিনের ওই বাচ্চা কি পরিচয় দিবে বড় হলে যখন জানতে পারবে দেশ নতুন করে স্বাধীন হওয়ার পর তার বাবা জীবন দিয়েছে, এ দেশ থেকে তার বাবাকে গণপিটুনি করে হত্যা করা হয়েছে, সেটা ভেবে একজন লজ্জিত বাঙালি হিসেবে সে নিজেকে পরিচয় দিবে। সে নিজেকে পৃথিবীর সব থেকে খারাপ একজন ভাগ্যবান মানুষ হিসেবে মনে করবে। আসলে একটা কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, দল ক্ষণিকের জন্য, দল কাউকে খাওয়ায় না, দল কাউকে পড়ায় না। একটা কথা মনে রাখবেন, দল দল করছেন, আপনার দুঃসময় কিন্তু একদিন আসতেই পারে, আর সেই দুঃসময় কিন্তু আপনার এই মাসুদের মতো পরিণতি কিন্তু আপনার হতে পারে। আমি কোনো দলকে ছোট করে কথা বলছি না, কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি না, শুধু এতটুকুই বলছি, আপনারা 4 দিনের একটি শিশু বাচ্চার বাবাকে কিভাবে আপনারা হত্যা করতে পারেন? অন্তত এই 4 দিনের শিশু বাচ্চার দিকে তাকিয়ে আপনাদের এই মানুষটাকে মাফ করে দেওয়া হয়তো। আপনি আরও একটা পা কেটে দিতেন, আপনি আরও একটা হাত কেটে দিতেন, আপনি তাকে পঙ্গু বানিয়ে দিতেন, তবুও যদি তাকে জানটা ভিক্ষা দিতেন, তাহলে হয়তোবা তার বাচ্চা তার নিজের মনের ইচ্ছেগুলো প্রকাশ করতে পারতো সেই হাত পা কাটা বাবাটার উপরে। আপনি সেটা করেন নাই, আপনি তাকে পৃথিবী থেকেই বিদায় করে দিয়েছেন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, কিন্তু কোনো মানুষকে, কোনো অমানুষকে, মানুষ নামী অমানুষকে আল্লাহ কিন্তু কখনো ছাড় দেয় না ভাই। এজন্য আপনাদের সবাইকে মনে রাখতে হবে, দল আমাদেরকে আজকে ভালো সময় দিচ্ছে, একটা সময় দল আমাদের খারাপ সময় দেবে। ঠিক এই সাবেক ছাত্রলীগ নেতা মাসুদের মতো, হয়তো একটা সময় সে প্রভাবশালী একজন নেতা ছিল, কিন্তু এখন কিন্তু তাকে তার দল ক্ষমতায় নেই বিধায় কিন্তু তার পৃথিবী ছেড়ে আসলে চিরবিদায় নিতে হলো। ঠিক এইরকম আপনার আমারও কিন্তু একদিন দল নাই থাকতে পারে, আপনার আমারও একদিন কিন্তু দল এরকম হারিয়ে যেতেই পারে। তখন কিন্তু আমাদের পরিস্থিতি ঠিক এই সাবেক ছাত্রলীগ নেতা মাসুদের মতোই হবে। আমাদের সন্তানদের কিন্তু আসলে ঠিক এই মাসুদের মেয়ের মতোই কিন্তু আমাদের সন্তানদের কপালটা পোড়া হবে। ঠিক আমাদের সেই সাবেক ছাত্রলীগ নেতা মাসুদের মতোই কিন্তু আমাদের ওয়াইফ, আমাদের স্ত্রী, আমাদের ভালোবাসার মানুষটাকে কিন্তু এভাবে চিরকালের মতো একা করে দিতে হবে। মনে রাখবেন, দল প্রত্যেকটা সময় এক সময় থাকে না, দল প্রত্যেকটা সময় একরকম থাকে না। মনে রাখবেন ভাই, দলের পতন আসবেই, দলের খারাপ সময় আসবেই, তখন কিন্তু আপনার অবস্থা এই সাবেক ছাত্রলীগ নেতা মাসুদের মতো হয়ে যেতেই পারে। এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ চাইলে কিন্তু কোনো কিছু অসম্ভব নাই, এটাই তার বড় নিদর্শন। একটা কথা সবসময় মনে রাখবেন, এই মাসুদের 4 দিনের সন্তানের দায়িত্ব এখন কে নেবে? এই মাসুদের 4 দিনের সন্তানকে এখন কে একটু দুমুঠো ভাত খাওয়াবে? এই মাসুদের সন্তানকে কে ভরণ পোষণের দায়িত্ব নেবে? এই মাসুদের সন্তানকে কে নিজের সন্তানের মতো আদর স্নেহ করে বড় করবে? আর সেটার কপালে কিন্তু আর বিন্দু পরিমাণ কোনো খোঁজ খবর নেওয়ার মতো মানুষ হয়তো থাকবে না। হয়তো মুখের সামনে অনেকেই অনেকভাবে তাকে সান্ত্বনা দিবে, কিন্তু হৃদয় থেকে অর্থনৈতিকভাবে যে ভালোবাসাটা সেই মাসুদের ওয়াইফ মাসুদের কাছ থেকে পেত ভাই, সেই ভালোবাসাটা কিন্তু পৃথিবীর কোনো শক্তি মাসুদের ওয়াইফকে, মাসুদের সন্তানকে, মাসুদের পরিবারকে এনে দিতে পারবে না। সে যতই খারাপ হোক ভাই, সে কিন্তু ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনের বাহিরেও কিন্তু একজন সাধারণ ইসলাম ধর্মের একজন মানুষ। তাকে হত্যা করতে অন্তত একটাবার ভাবুন। আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না, এটা সবসময় মাথায় রাখবেন। হয়তো এই মাসুদের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে উপলব্ধি করতে পারতেন, মাসুদের পরিবারের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে উপলব্ধি করতে পারতেন যে আসলে বাস্তবতা কতটা কঠিন, দুমুঠো ভাতের এ শহরে কতটা দাম ভাই। কিন্তু আপনারা সে জায়গায় নাই, আপনারা বুঝতে পারতেছেন না, আপনারা বুঝতেছেন না ভাই, যার কারণে এই কাজগুলো করতেছেন। আপনাদের দল ক্ষমতায় আছে, আপনারা আপনাদের মতো ভালো কাজগুলো করেন, তাহলে আপনারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবেন। কিন্তু ভাই, এই ক্ষমতার পাওয়ারে আপনারা এইভাবে গণহত্যা কইরেন না, যেন ঠিক একটা সময় এই মাসুদের মতো আপনাদেরও দল চেঞ্জ হয়ে খারাপ সময় আসুক, আর তখন আপনাদেরকে মানুষ এইভাবে গণপিটানি দিয়ে মেরে ফেলুক। আমার ভিডিওটা যারা দেখছেন, যদি আমার ভুল কিছু বলে থাকি দয়া করে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।